এটা একটা খুবই দুঃখের বিষয় আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকের সন্দেশকালীন আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে এই যে ভিডিওটাকে নিয়ে আজকের সন্দেশকালীন আন্দোলনকে অসম্মান করছে সেই ভিডিওটা আজকে এই বিজেপি এই ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশকালীন মুখ হিসেবে আজকের আমাকে প্রার্থী করার আগের ভিডিও সেটাকে নিয়ে আজকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকে সমস্যালী মা বন্ধুদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই এবং আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে যে থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন একটা দরপস্থলিকে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশস্থলের উপরে কোনো জোর জুলুম করছে না এরকম ভাবে বলে আমাকে একটা দরপস্থলিকে দিতে বলেছিলেন আর আমাদের আন্দোলন তুলে নেওয়ার জন্য কোথাও আমাদের পুলিশ প্রশাসন থেকে তালা পাচ্ছিলি পুলিশ প্রশাসন থেকে আমাদের চাপ দেওয়া হয়েছিল আজকে যদি রাজ্যের পুলিশ সাহায্য করত মানুষকে আগের সন্দেশকালীন মানুষ যদি সাহায্য করত তাহলে আগের সন্দেশকালীন মা বোন এবং সন্দেশকালীন প্রত্যেকটা পরিবার আন্দোলনে রাখতেন না সন্দেশকালীর এই পুলিশ সন্দেশ কালী পুলিশ কোনো মতেই মানুষের পাশে দাঁড়ান নি এবং শ্রীপহাদরা শেখ শাহজা নতুন যোদ্ধারদের কথা বলতেন এবং সাধারণ মানুষের শেখ শাহজানের হয়ে প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালিয়ে যেতেন যেমন রাজ্যের পুলিশ নয় শেখ শাহজানে ভাড়া করা হয় না এরকমভাবেই চালিয়ে যেতেন মানুষের উপর অত্যাচারী হোক যৌন বিষয়টা আমরা উল্লেখ করেছিলাম কিন্তু রাজ্যের পুলিশ আমাদের পাশে দাঁড়ায়নি আমাদের সহযোগিতা পারেনি। আমরা মুখ্যমন্ত্রী আজকে সন্দেশকালী অত্যাচারিত মা বোনদের পক্ষে একটা কথাও খরচা করেনি ব্যয় করেননি আজকে পিসি বাড়িতে মিলে প্রত্যেকটা সবার সবাই গিয়ে শুধুমাত্র সন্দেশকালীন মা উল্লেখ করে গাড়ি তারা যেন নোংরা নোংরা কথা বলে চলেছে আজকে যে সন্দেশকালীন মা বোনদের পাশে এসে দাঁড়ানো দরকার ছিলেন সেটাও তিনি করেননি আর আজকে চন্দ্রশালী মুখ হিসেবে আমাকে প্রার্থী করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে নানা রকম ভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে এখনো অবধি যে সন্দেশকালী মা বোনেরা শুধু আমি নয় সেই সন্দেশকালী মা বোনেরা এখনো যে আন্দোলন যে আন্দোলন করেছিলেন তাদের উপরে মুখ্যমন্ত্রী এখনো অতি অত্যাচার চালিয়ে বেড়াচ্ছেন রাতের অন্ধকারে ঘরে থাকতে পারেন না